রেসিপিটা যারা লাউ খায় না তাদের জন্য এইভাবে একবার করে দাও। চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, লাউ কেটে ধুয়ে নিয়ে গ্রেট করে নেব, যেটা একটা কাপড়ের মধ্যে দিয়ে যতটা জল চিবড়ানো যায় চিবড়ে নেব। এবার চিংড়ি মাছগুলো মিক্সারে দিয়ে একবার ঘুরিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে লাউ, রসুন বাটা, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর এবার বেসন দিয়ে মাখিয়ে নেব। নুন কিন্তু দিইনি। তেল গরম হওয়া হয়ে যাওয়ার পরে নুন দিয়ে লাল লাল করে ভেজে নেবো। এই সময় তোমরা পকোড়াও খেয়ে নিতে পারো। আর এর মধ্যে ওই কড়ার মধ্যে দিয়ে দেবো জিরে আর এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাকিটা দিয়ে দেবো চিংড়ি বাটা। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুন বাটা, লঙ্কার বাটা সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। জলটা ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো ওই পকোড়াগুলো। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে উপরে গরম মশলা আর ধনে পাতা দিয়ে নাবিয়ে নেব। অসাধারণ, একবার বাড়িতে কিন্তু অবশ্যই।